শাপলা রান্না করার জন্য শাপলাটা প্রথমে আমি ভাপে বসিয়ে পানিটা ঝরিয়ে নিয়ে রান্নাটা করে নেব। মাছ ভাজা তেলে এখন পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিব। মাঝখান দিয়ে ফালি করে নেওয়া কয়েকটি কাঁচা মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কষানোর জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। কষানো মশলা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কষানো মশলায় ভাপিয়ে নেওয়া শাপলাগুলো আমি এখন দিয়ে দিলাম সব। তো শাপলাগুলোকে ভালোভাবে মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর সামান্য একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, যেহেতু আমি মাছ দিয়ে রান্না করব। এখন উপর দিয়ে আমি ভাজা মাছ দিয়ে দিলাম, রুই মাছ। আর নাড়াচাড়া করব না। দিয়ে দিব দুটো পোয়া মাছ। শাপলা রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিলাম।